All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ।
এই ঔষধটির নাম হলো camlosart। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই camlosart ঔষধের উপাদানের মধ্যে রয়েছে
Amlodipine besylate five milligram plus olmesartan medoxomil twenty milligram. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি
স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই camlosart ফাইভ বাই টোয়েন্টি ঔষধটি সরবরাহ করে। এই camlosart ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়
যায় একটি হলো ফাইভ বাই ফর্টি এমজি এবং ফাইভ বাই টোয়েন্টি এমজি।
তো এখন আসুন যে এই camlosart ফাইভ বাই টোয়েন্টি ঔষধটি আসলে কি কি কাজ করে,
কিভাবে সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই ওষুধটির দাম কত, এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন।
এই camlosart ঔষধটি
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এককভাবে এবং অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধকের সাথে নির্দেশিত। যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একাধিক ঔষধের প্রয়োজন তাদের জন্য এই অ্যামলোডিপিন এবং অলমেসার্টান ঔষধের কম্বিনেশনটি বিশেষভাবে প্রয়োজন। প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই কম্বিনেশনটি ব্যবহার করা হয়। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন
তাদের জন্য এই camlosart
five by twenty mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, আমাদের শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বা যে সকল রোগীদের হাই প্রেশার রয়েছে তাদের হাই প্রেশার নিয়ন্ত্রণ করে সঠিক মাত্রায় নিয়ে আসাই হলো এই কার্যকারিতা।
camlosart ঔষধের
এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য
camlosart ফাইভ বাই টোয়েন্টি এমজির
একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার সেবন করতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন একবার করে এই ওষুধটি সেবন করতে হবে। কিন্তু কম্বিনেশনের উক্ত সেবন মাত্রা না থাকায় তা পঁচাত্তর বছর বা তার বেশি বয়স্কদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো এডিমা, মাথা ঘোরা, চোখ মুখ লাল হয়ে যাওয়া, বুক ধরফর করা এবং ঝিমুনি ভাব। সাধারণত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এককভাবে এই
camlosart ঔষধটি ব্যবহার করা হয়। প্রতিটি camlosart five by twenty mg ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।